দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমার আম্মার যে উঠোন বাগান বা ব্যালকনি বাগান যেটা আছে সেটা শেয়ার করি। দেখো এখানে কিন্তু অনেকগুলো গোলাপ গাছ আছে। এখন যেহেতু অফ সিজন, এখন গোলাপের ফুল পাওয়া যায় না, কিন্তু গোলাপ গাছগুলো এখনও যে অনেক ভালো আছে সেটাই কিন্তু এখনও কিন্তু ফুল ফুটেছিল। দেখো এটা শুকিয়ে গেছে, এখনও ফুল ফুটেছিল এবং গাছগুলো অবভিয়াসলি কিন্তু ভালো আছে। এতগুলো গোলাপ গাছ, গোলাপ গাছগুলো অবশ্যই খুব সুন্দর আছে। দেখো এটা বাড়ির বাইরে থেকে মানে যে উঠোন আর কি যেটা বলে বা ব্যালকনি। আচ্ছা, এটা কিন্তু দেখো একটা সিঁড়ি উঠে গেছে, গাছগুলো খুব সুন্দর করে রেখেছে। দেখো বোগেনভেলিয়া আছে অনেকগুলো, এবং তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কলিয়াস প্ল্যান্ট, এটা মেক্সিকান পিটুনিয়া বলে, এটা মেক্সিকান পিটুনিয়া, এটা রুয়েলিয়াও বলে এটা। দেখো জেড প্ল্যান্ট বা স্যাকুল্যান্ট প্ল্যান্ট, খুব সুন্দর, দু ধরনের আছে গাছগুলো এখানে। বেলি গাছ ফুল ফুটেছে দেখো। তোমাদের সিঁড়িতে একটু উপরে উঠি শেয়ার করি। বোগেনভিলিয়াগুলো প্রচুর ফুল ফুটেছিল, এই মুহূর্তে কম সংখ্যক ফুল আছে। সিঁড়ির এক পাশ দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আম্মার যেহেতু বাড়ির পার্মানেন্ট ড্রাইভার, অনেক হেল্প করে আম্মাকে। দেখো জিও প্ল্যান্ট, অ্যাগলিনোমা, এখানে একটা কুন্দ ফুলের গাছ, এবং দেখো এটা খুব সুন্দর কিন্তু হ্যাঙ্গিং, হ্যাঙ্গিং এটা টার্টল ভাইন, টার্টল ভাইন। এবং দেখো এখানে নয়নতারা, এখানে তোমরা দেখো লেবু গাছ, এবং এখানে আছে কাটা মুকুট, যেটা ইউফোরবিয়া মিলি ফুল ফুটেছে, লণ্ঠন জবা, অ্যাডেলিয়া, দেখো খুব সুন্দর অ্যাডেলিয়া, কিছু পাতাবাহার, দেখো ক্রিসমাস ট্রি, এবং এখানেও একটা লেবু গাছ। বাগানে লেবু গাছ, অনেক বড় লেবু গাছ ছিল যেটা বেশ কয়েক বছরের, কিন্তু লেবু গাছটা কেটে দেওয়া হয়েছে। তারপরে মার শখ হয়েছে টবে বসানোর, এবং দেখো লেবু হয়ে আছে। দেখো এটা বারোমাসি লেবু। এবং এই পোর্শনটা তোমাদের শেয়ার করি, যেহেতু বাড়ির ভেতরে এটা মানে উঠোনে আর কি, এখানে ট্যাপ আছে। গাছগুলো কি সুন্দরভাবে এক পাশ দিয়ে রাখা আছে দেখো, খুব সুন্দরভাবে। এবং সিঁড়িটা উঠে গেছে। নয়নতারা ফুলগুলো তো সব সময়ের জন্যই ভালো লাগে দেখতে। এবং কিছু কিছু ফুল যেগুলো, সেগুলো অবভিয়াসলি সেগুলো শীতের সময় হয়। খুব সুন্দর গাছগুলো। আমি সকালবেলায় ক্লিপিংসটা নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই সময় ঈদ অনুষ্ঠিত হচ্ছে আর কি, মানে কিছুটা দূরে যেহেতু শোনা যাচ্ছে। রুয়েলিয়ার ফুলগুলো খুব সুন্দর এবং স্যাকুল্যান্টগুলো খুব সুন্দর। এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো তুলসী গাছটা কত বড়, কি দুর্দান্ত একটা তুলসী গাছ রাখা আছে। এবং দেখো বাড়ির উঠোনে প্রাচীর যেটা, দেখো আম গাছ, একটা বড় আম গাছ আছে, মল্লিকা। এটা অনেক আম পেড়ে নেওয়া হয়েছে, কিছু ঝড়ে পড়ে গেছে আর বেশ কিছু গাছে আছে। তোমাদের সঙ্গে শেয়ার করি। বাড়ির উঠোনে কি সুন্দর এই ধরনের আমগুলো থাকলে কি ভালো লাগে বলো, দুর্দান্ত ব্যাপার। খুব সুন্দর সাইজটা দেখো, কি ভালো লাগে এ ধরনের আমগুলো যখন ঝুলে থাকে বাড়িতে। প্রাচীর বেয়ে কি সুন্দর ঝুলে আছে আমগুলো, একদম মানে হাতের আয়ত্তের ভেতরে। এটা হচ্ছে মল্লিকা আম। অনেক বড় গাছটা, প্রাচীরের ওপারে আছে গাছ, অথচ ডালপালাগুলো প্রাচীরের ভেতরে, বাড়ির ভেতরে কিন্তু নুয়ে পড়েছে, এতটাই বড়। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি গাছটা।
যে এটা মানে আমাদের দোতলার ঘরের উপরের যে মানে ব্যালকনি থেকেও পাড়া হয় আমগুলো, এবং দেখো ছাদের উপর থেকেও আর কি আমগুলো পেড়ে নেওয়া যায়। তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করছি। গাছটা কত বড় সেটা দেখো, প্রচুর পরিমাণে আম হয়, মানে ছাদের উপর থেকেও পেড়ে নেওয়া হয় এবং ঘরের ভেতরের জানালা বা ব্যালকনি থেকেও আমগুলো পাড়া হয়, এবং মানে প্রাচীর থেকে নুয়ে পড়েছে, যেটা আমি তোমাদের দেখালাম হাত দিয়ে ছুঁয়ে। দারুণ লাগে এরকম বেশ কিছু গাছ থাকলে বাড়িতে। এটি বাড়ির উঠোন, এটা একপাশে গাছপালা তোমাদের তো শেয়ার করলাম।